আরে আমি করছি ঠাকুর, ও ঠাকুর আমি তোমাকে খেয়েছি। এই তো, এই যাও, এই যাও, এই তো, ও দাদা আমার বাড়ি কি আছে যাও দাদা।
এদিকে বসো।
আরে দাদা যাও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এই সবাই কি করছি দাদা?
আরে কিচ্ছু নেবো না,
কিচ্ছু নেবে না, কিচ্ছু নেবে না তোমার।
রাখো, কেউ নেবে না, আমরা আছি।
আরে বসো,
এই তো বস, এই লোক, এই লোকের দেখেন
ওনাকে তো দেবো, ওনাকে তো দেবো।
আমি আমি খাবো না, আমার গ্যাস হচ্ছে।
তোমাকে নতুন জামা প্যান্ট দেবো, জুতো দেবো, সব আছে, বুঝতে পেরেছো?
যাও,
তুমি কখনো স্নান টান করনি, আর এগুলো গলার মধ্যে এগুলো কি লাগিয়ে রেখেছো?
আমি স্নান করবো, দিয়ে স্নান করি।
এটা কি লাগিয়ে রেখেছো?
এই থাক,
হ্যাঁ, সেফটি পিন এগুলো কেউ রাখে?
এই একটা
তুমি তুমি ভালোভাবে চললে ভালো, সবাই ভালো বলবে। তোমাকে দেখে তো সবাই ভয় পাবে স্টেশনে, এরকম সেফটি পিন ডাসা টাসা নিয়ে ঘুরলে ভাববে তুমি কাউকে মারতে যাচ্ছ।
না না না, আরে তোমরা পাগল নাকি?
হ্যাঁ, আমরা পাগল না।
আরে তুমি সাহায্য, তোমরা পাগল নাকি? আরে তুমি, আমি তো ফেরে দিলাম না, ভালো তো। এই ওই যে ধরো, ওই যে ধরো, ওই না না, এই তো ভালো কাজ না। ও দাদা, আরে বাবা, আমি আমি বলছিলাম ভালো, ভালো ভালো।
আরে তোমাকে কেউ মারছে নাকি? ওই কেউ মারছে নাকি তোমাকে?
না না, তুমি মারো নাই। না না, তুমি তো, আমি তো কিছু নেবো না, তোমরা আমি দিবা
তোমাকে
এখানে এখানে বসো,
না।
ওরা তো ভালো করছে তো, ওনারা তোমাকে না বলছে খাওয়া দিবে, কি করছে ওনারা?
ভালো
না না, আমি খাবো না, সাড়ে চার আজকে দিলাম, দেখলে না?
এখানে বসো।
আমি তো ভালো না তো।
তোমাকে কি ভালো মন্দ আমরা বলেছি, মেরেছি, বকেছি?
না না
বলেছো ওনারা?
হ্যাঁ,
কিছু তো বলিনি।
না
তুমি এখানে বসে, তোমাকে সুন্দর করে স্নান টান করিয়ে আমরা নতুন জামা প্যান্ট সব দেবো।
না না, আমার আমার স্নান করতে হবে না, আমি স্নান করতে পারি।
আরে স্নান করো না, কাপড় দিবে, কাপড়
না
তা তুমি নিজে থেকে করো,
দিবে।
না, আমি স্নান করতে পারি।
ঠিক আছে, নিজে থেকে করো। এখানে বসো, এখানে বসো, এখানে করো। আর শ্যাম্পু ট্যাম্পু সব দিচ্ছি।
আমি আমি এখানে স্নান করি না, আমি কোনোদিন স্নান স্নান করি না, পুকুরে স্নান করি, পুকুরে স্নান করি।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি আমার শ্যাম বাবা।
শ্যামবাজার।
হ্যাঁ,
শ্যামবাজার থেকে স্টেশনে কি করছো? রানাঘাট স্টেশনে কবে থেকে রয়েছো তুমি এখানে?
আমি রাস্তায় ইসি যেতে পান যেতে পান।
হ্যাঁ, কানপুর যাবে?
হ্যাঁ,
তা তুমি তো, তোমার অবস্থা তো খারাপ, দুই পায়ে দুই রকম জুতা পরা।
তাতে কি আছে?
তোমাকে নতুন জুতো দেবো, প্যান্ট দেবো, গেঞ্জি দেবো, তুমি নেবে না?
দুইবার না না, আমার দুদিন দিয়ে দরকার নাই। না না, আমার দরকার নাই। দাঁড়া দাও, এই যে এই যে দাঁড়া রয়েছে, ওই যে ওকে দাও, ওই যে ওনার
হ্যাঁ, ওনাকে তো দেবো।
দেওয়া হয়েছে, ওনাকে দিবে তো উনি।
আর আসে তাই দাও, এই আপনি আসে দাও, ভালো করে দাও, আমার দিচ্ছে, আমার লাগবে না।
তুমি কথা শুনবে না?
আমি কথা শুনেছি কেন?
জোর বুঝতে পারবো তোমার সাথে?
আমি কথা শুনেছি।
ভালোভাবে নেবে?
হ্যাঁ, কেন বাসো কেন? আমার দামে নিয়ে আটাবে।
তোমার অবস্থা পুরো
আমার অবস্থা কোনো কোনো না, তুমি আমার সাথে পাগল।
তোমাকে আমি ধরবো, জোর বুঝতে পারবো?
না না, তুমি জোর জোর কেন কেন ধরবা তুমি? আমি তো রানাঘাটে, তুমি জোর জোর কেন ধরবা?
তোমার পুরো পরিবর্তন করবো তোমার যে অবস্থা।
আমার পরিবর্তন তোমার করতে হবে না, আমার পরিবর্তন করা লাগবে না।
এইভাবে ঢুকছো কেন? সেফটি টেফটি দিয়ে দাদা মোবাইলটা একটু ধরো তো।
মোবাইল ধরেছে, মোবাইল দিয়ে কি আসবে? আরে গাড়ি, এই এই যাও, আমি আমি নেবো না, আমার যাচ্ছে তাই তো। এই আরে আমি করছি, ঠাকুর, ও ঠাকুর আমি তোমাকে খেয়েছি, এই তো, এই যাও, এই যাও, এই তো, ও দাদা আমার তো ধরেই লই গেলাম। না না না, আমি তো চলে যাচ্ছি, আমি তো নেবো না। এই তো, আরে যাই তো, আমার তো আটকা, আরে যাই তো, আরে আমি আরে ঠাকুর,
আরে লাঠি ছাড়ো। তোমার মারছি না বকছি,
না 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 না, আমার কি আছে দেখো দাদা।
ঠিক আছে বসো।
আরে দাদা দাও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, সবাই কি করছি? আরে ঠাকুর দাও কি করে?
আরে জানি জানি
আরে আমার দাড়ি কাটবে, ওরে দাও, ওরে দাও, এরকম কি করে? এই তো
হ্যাঁ, স্নান টান করিয়ে দেয় এবার।
আরে তোমার কিছু করবো না, এখানে বসো। তোমার কি মারবো নাকি আমরা?
না না, আমি আমি না যাবো, আমি যেতে পারবো যাবো।
কোথায় যাবা? যাবা তো তোমার আমরা সবকিছু দেবো, নতুন জামা প্যান্ট আমরা দেবো।
হ্যাঁ না না, আমার জামা করতে দেবো না, আমি দেবো না, আমার লাগে না, আমার স্নান করে দেবো না, আমার স্নান করে দেবো না।
এখানে বসো, তোমার অবস্থা খারাপ, স্নান করাবো, বসো বসো, স্নান করাবো।
দেখি তোমার কি লোক যাও তো। এই না না, ওরে বারে ওরে বারে ওরে দাও, কি হচ্ছে এই তো।
আরে তোমার কি মারছি নাকি?
না না না, আমার বারে আমি আমি গরিব মানুষ। ওরে যাই তো, আরে করে কি যাই তো, ওরে না, ওরে যাই তো, করে কি আমার, ওরে যাই তো, যাই তো, ওরে বাগো, ওরে বাগো, আমার কি করতে রে?
বসো এখানে। আরে এরকম করছো কেন তুমি?
আরে দাও, ও দাদু দাও, করে কি?
তুমি কেমন করছো কেন? তোমার কি মারা হয়েছে?
আমার ভাই দিবে। আমি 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 এরকম করে করে বাঁধি নাই।
আরে তোমাকে স্নান করিয়ে দেবে তো,
এই আমি এরকম করে বাঁধি নাই।
তোমাকে মারছি না বকছি, তোমাকে মারছি না বকছি, মারছি না বকছি তোমাকে,
ও দাদা, আমি এরকম করে বাঁধি নাই। ও দাদা,
কি বলছি?
তোমাকে মারছি না বকছি,
এই তোমরা একটু জানো না জানো কি করে? এই তো, আরে তো আমারই তো করে, আর তো লোক আছে।
তোমাকে মারছি না বকছি। তোমার অবস্থা খারাপ রয়েছে দেখে মরেছে, তোমার পায়ে জুতো দিল জুতা।
আমি আমার অবস্থা থাক, আমার অবস্থা তো ভালো হয়েছে, ভালো রয়েছে, আমার অবস্থা তো ভালো রয়েছে। এই তো, ওরে মারে ওরে মারে ওরে ওরে ওরে, এই তো করে,
কিছু করবে না।
আরে বসো,
আরে এই তো করে কি? এই তো করে কি? ও দাদা, ও দিদি, আমার তো মারে দাও, করে কি?
আরে কিছু করবে না, কিছু
চিল্লাচ্ছ কেন?
না না, তাহলে জানি না কেন, আমি তো কিছু দেবো না।
কিছু করবে না, কিছু
এই শান্ত শান্ত শান্ত, চুপ করো চুপ করো।
হ্যাঁ
কি হয়েছে?
আমার কি করতে হ্যাঁ
কি করছে কি করছে কি করছে?
না,
বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, শান্ত শান্ত, চুপচাপ বসো আগে।
আজ পায়ে জুতো ধরা দিয়েছিলাম।
আগে চুপচাপ বসো, চুপচাপ বসো। এই কাকা কাকা, আমরা তো আছি, আমরা তো মারবো, কিছু মারবো, মারবো, কে মারবো?
এখানে আছি তো আমরা।
আমরা মারবো।
হ্যাঁ,
বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, বসো। মারবো কিন্তু কিন্তু তুমি।
দাদা,
আরে
কিচ্ছু নেবে না,
নেবো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি এটা ব্যাগটা এখানে রাখো, রাখো, কেউ নেবে না, আমরা আছি, নিলে সব টাকা মারবো।
কিচ্ছু নেবে না তোমার।
রাখো, কিচ্ছু নেবে না।
তোমার কিচ্ছু নেবে না এরকম।
তোমরা কি লোক?
আমরা,
কিচ্ছু।
আরে তা আমারই সহ্য করে ভালো কাজ তো তোমরা।
তুমি ভালো লোক তো, তুমি, আরে দাঁড়াও দাঁড়াও, তুমি ভালো লোক তো, তোমার এইসবগুলো খুলে দিলে তুমি আরাম পাবা, এই দাড়ি ফাড়ি কেটে দিলে অনেক আরাম পাবা।
না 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 না, দাড়ি কাটলে আমি কাটিয়ে নেবো।
চুপ চুপ করো, দুটো নতুন প্যান্ট দেবে, গামছা দেবে, না না কিছু রেখে করে দিচ্ছে তো।
হ্যাঁ আমি কাটিয়ে নেবো, আমি আজকে কাটিয়ে নেবো আমি দাড়ি। না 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 না, টাকা লাগবে না।
আরে শোনো, চুপ করো, ভয় পাচ্ছ।
না তো কি লাগাইছে? আমি দাড়ি কাটিয়ে নেবো বাড়ি। না না, আমি দাড়ি কাটিয়ে নেবো বাড়ি।
আরে তোমার পর আমি কাটবো, নতুন প্যান্ট জামা পাবো।
আরে না না, এটা তোমরা ভালো লাগতো। না না, নতুন কথা দিতে হবে না, তোমরা ভালো লাগতো।
কাটো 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 তাড়াতাড়ি কাটো,
এ ঠাকুর কি হয়েছে? এই তো,
কিচ্ছু হবে না, শান্ত করো।
এই তো, না না
ওই দেখো প্যান্ট জামা,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নতুন কাপড় চোপড় নিয়ে আসছে তোমার।
না না, নতুন কাপড় দিতে হবে না, আমি নতুন কিছু লাগবে না, লালটা আমি কিছু নেবো না, নীলটা নিয়ে আসবো, নীলটা
ওই দেখো গামছা আছে, প্যান্ট আছে। চুপ চুপ করো, কান করো। হ্যাঁ
নীলতা নিয়ে আসো,
নীলটা নিয়ে আসবো, লালটা কিছু নেবো না।
হ্যাঁ,
লাল নেবে না।
নীল নীলতা
না, নীলটা কিনে নিয়ে আসবো।
ও এখন ও লাল পড়বে না,
তোরা চেঞ্জ করে দাও দাদা, এখানে দাও তো এই জামাটা প্যান্টটা
ও কালাটা ভূত।
ব্যাগে আছে।
ঠিক আছে, তুমি চুপ করো, শান্ত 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 শান্ত, একটু ফাঁকা করে দাও।
ভয় পেয়ে যাচ্ছে না, ফাঁকা করে দেন, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, ভয় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু গরমে ফাঁকা কর। হ্যাঁ, কি করবি? হ্যাঁ হ্যাঁ, এরকম করে দিয়েছি নাকি? হ্যাঁ,
তোমাকে মারতে এসছি আমরা, ভালো তোমাকে দিল
আচ্ছা দেখো কত সুন্দর লাগবে,
গরমের মধ্যে এইভাবে তুমি থাকলে তোমার তো শরীর খারাপ হয়ে যাবে।
বুঝাতে হবে চিল্লা মিল্লি। আস্তে আস্তে দেখো, তোমার জিনিস নিয়ে কেউ পালাবে না, চিন্তা নেই, আরামসে কাটো, কাঁদবা না, আরামসে থাকো।
বলছিলাম মেয়ে বিয়ে দিয়ে
এক টাকা ধরে বেঁধে কাটা করে দিলাম, এক ছবিতে বিয়ে হয়ে যাবে তখন। ও কত সুন্দর লাগছে আস্তে দেখো,
হ্যাঁ সে তো করছি হয়ে গেছে একদম।
এবারে গাড়ি আনতে হবে।
ভয় পাচ্ছে কেন? এরা সব তোমাকে ভালো কাজ করছে তো।
হ্যাঁ, জোর আছে, জোর।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তুমি এই মানুষের দরকার।
তোরা হাফ প্যান্ট পরবি নাকি?
হুম না
তোরা হাফ প্যান্ট পরবি? ওখানে লাইন দিয়ে বসতাম, গেঞ্জিটা খুলে দেন।
হ্যাঁ, সে দেখো গেঞ্জি খুলতে হবে না, গেঞ্জি খুলতে হবে না, এমনি চুল চুল উড়ে দিলি
হ্যাঁ, গেঞ্জি ফেঞ্জি স্নান করবো না?
না,
ওই শ্যাম্পু
মাথা ধুয়ে
গেঞ্জি ফেঞ্জি স্নান করবো না?
না,
ওই শ্যাম্পু
মাথা ধুয়ে নেবো।
আবার গেঞ্জি খুলতে হবে, ওদের গেঞ্জি গেঞ্জি খুলবো, ওদের গেঞ্জিটা পরবা,
এনজিও থেকে ওরা পরিষ্কার করে দিচ্ছে আমার সেবা।
কোন নেবা?
দেখো ঝামেলা কেউ করে, মাথার টাক গরম হয়ে গেছে, এমনি মাথায় চুল নেই। হ্যাঁ এটা সারি রাখো, ব্যাগটা সারি রাখো। এতক্ষণে ইনি বুঝতে পেরেছে, আমরা এত করে বলেছি বোঝেনি, স্টেশনের দাদারা এসে বলেছে, তারপর বুঝতে পেরেছে এনাকে যে আমরা ভালো করতে এসেছি। এরকম প্রথমে অনেকে এরকম করে যারা বোঝে না, তারপর লাস্টে যখন বুঝতে পারে যে আমরা তার ভালো করতে এসেছি, তখন সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো পুরো ভিডিও দেখতে থাকো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ার এই মানুষটি মানুষটি বাড়ি ফিরে পেতে পারে। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তোমার আমরা কিচ্ছু নেবো, এখানে বসো, জল যাবে, ঠিক আছে? সাইড রাখলাম, জল যাবে, তোমার পয়সা কিচ্ছু নেবো না, তোমার আমরা ভালো করবো ঠিক করে তোমাকে ছেড়ে দেবো।
ও রেডি বসে ভাই, ওই জন্য ব্যাগ ছাড়ছে না ও। ও ব্যাগে বসে না রেডি, ওই জন্য খুলে ছাড়ছে না, কাঁদছে।
তুমি যেখানে ইচ্ছা যাবা, তোমাকে আটকে রাখার আমাদের ক্ষমতা নেই, বুঝতে পেরেছো? তুমি তোমার মতন করে যাবা। এইভাবে গরমের মধ্যে এগুলো তো ওই সেফটি সেফটি পরে রয়েছে, ওগুলো গলার মধ্যে ঢুকে যাবে, ওগুলো সেফটি যদি একবার ঢুকে যায় তাহলে তো পুরো গেল।
হুক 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 হুক, আরে হুক লাগানো ছেড়ে হচ্ছে।
এনার অবস্থা দেখো, গলার মধ্যে সেফটি পিন, চাবি, যা যা পাচ্ছে আবর্জনা গলার মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খালি দেখতে থাকো। এগুলো তার গলার থেকে আমরা খুলেছি, এখন তাকে পরিবর্তন করাবো। পুরো ভিডিও দেখতে থাকো। প্যান্ট আছে না, না গামছা না লাগবে না।
হ্যাঁ, ওই
পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। আর এরকম মানুষ দেখলে মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক, এনাদেরকে তোমরা বুঝাও, বোঝানোর দায়িত্বটা তোমাদের। এরা প্রথমে যখন যাবে প্রথমে কিছুই করতে দেবে না, প্রথমে ভাববে আমরা তাকে মারতে এসছি বা তাকে কিছু করতে এসছি, কিন্তু বুঝিয়ে কাজটা করানো তোমাদের দরকার। আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, আর তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা এনাদেরকে একটা বিস্কুট, একটা জলের প্যাকেট দিয়ে হেল্প করো, একটা বিস্কুট একটা জলের বোতল দিয়ে হেল্প করো, ব্যাস এটুকুই, এর থেকে বেশি কিছু না। এরা মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক, এদের এতটা অবস্থা খারাপ হয় এমনকি ডাস্টবিন থেকেও এরা খাবার তুলে খায়। সেটা আমাদের নিজের চোখে দেখা, অনেক জায়গায় দেখেছি ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে।
পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। আমরা তার সঙ্গে কথা বলতে পারিনি, এনার বাড়ি কোথায় ঘর কোথায়। লাস্টে আমরা তার সাথে কথা বলবো, কথা বলে দেখবো তার বাড়ি কোথায় ঘর কোথায়। এতটাই প্রথম দিয়ে ডিস্টার্ব করতেছিল যে এনার সাথে আমাদের কথা বলার মতন কোনো ক্ষমতা ছিল না, এত লাফালাফি এত হুড়াহুড়ি করতেছিল। তো পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো এনাকে আমরা পুরো পরিবর্তন করতে পেরেছি, আর কিছুটা পরিবর্তন করা বাকি আছে। এখন নতুন প্যান্ট নতুন তাকে গেঞ্জি দেব পরিষ্কার। আর অনেক দাদারাও আমাদের হেল্প করেছে, কেন আমাদের কাছে একা সম্ভব ছিল না এই যেমন করতেছিল প্রথম দিকে। এই দাদারা যদি আমাদের হেল্প না করতো, স্টেশনে যারা যারা আছে সবাই আমাদের হেল্প করেছে পরিবর্তন করানোর জন্য। এনার থেকে আমরা সবটা শুনবো, তার বাড়ি কোথায় ঘর কোথায়, কেন সে এরকমভাবে গৃহহীন জীবনযাপন করছে। একটু পিছনে নিয়ে চল তো, একটু পিছনে নিয়ে তো। প্রথমে এনি কীরকম ছিল সবাই তো তোমরা প্রথমে ভিডিওটা দেখতেছিলে, দেখতে পেরেছো। আর এখন সব কিছু নিজে থেকে করছে, সে বুঝতে পেরেছে তার আমরা ভালোর জন্য এসেছি। ভালো করে দে,
হ্যাঁ ঢুকো। হ্যাঁ গলা দিয়ে
খাবার খাবে তো?
খাবার আমি খাবো না, আমার কিছু নাই।
এনার মুখ থেকে আমরা এখন শুনবো সে বাড়ি কোথায় ঘর কোথায়। নমস্কার প্রভু, এদিকে তাকাও। বলছি তোমার বাড়ি কোথায়?
আর শ্যামবাজার
বাড়ি শ্যামবাজার। শ্যামবাজার থেকে তুমি রানাঘাট স্টেশনে কি করছো?
এ ঘুরে বেড়াচ্ছে এসে।
ঘুরে বেড়াচ্ছ। তোমার বাড়িতে কি কেউ আছে?
না না, আমার শ্বশুর বাড়ি নদিয়ায়,
শ্বশুর বাড়ি নদিয়া। নদিয়া কোন জায়গায়?
ডিগ্রিশ্বর,
ডিগ্রিশ্বর। এটা কোন জায়গা ডিগ্রিশ্বর? আমি নামটা প্রথম শুনলাম।
ভীমপুর নামছে, ভীমপুর মাছ দিয়ে যাইয়ে ভীমপুর নামছে।
গেদে মাছটি।
গেদে মাঝদিয়া।
হ্যাঁ,
তা তোমার বাড়িতে কেউ নেই, তুমি যেখানে পারো সেখানেই থাকো, বিভিন্ন রকম স্টেশনে ঘুরে ঘুরে বেড়াও, তাই তো?
না কেউ নেই। হ্যাঁ হ্যাঁ,
আর তাহলে তোমাকে যখন আমরা প্রথমে ডাকলাম তুমি আসতেছিলে না কেন আমাদের ডাকে শুনে?
আমার কাছে ভয় করে।
ভয় লেগেছে?
আমার তো আমি কোনো কিছু করি না, আমার ডাকছে ওরা, আমি খাবো না, আমার তো পেট পেটে খারাপ, পেট খারাপ।
হ্যাঁ, মানে কোনো কিছু করিনি আমরা ডাকছো এর জন্য ভয় পেয়ে গেছো, তাই তো?
এমনি তোমার দিয়ে তো আমি নিয়ে যাই।
সে দিচ্ছি খাবার, শোনো না। আর তাহলে প্রথম ভয় পেয়ে গেছিলাম আমরা যখন ডাকলাম, তাই তো?
হ্যাঁ,
তাহলে তুমি এরকমভাবে কবে থেকে ঘুরে বেড়াচ্ছ?
এ দশ বারো বছর আসছে, বারো বারো বছর ধরে।
দশ বারো বছর।
হ্যাঁ, না না,
আর এমনি তুমি আর বাড়িতে কেউ নেই? তোমার মা বাবা ছিল আছে? বিয়ে করেছো?
ওই তো বিয়ে করেছি, ছেলে মেয়ে হয়েছে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ওই নদিয়া থাকে,
তাহলে ছেলে মেয়ে কোথায় থাকে এখন? নদিয়া থাকে। নদিয়া কোন জায়গায় থাকে?
ওই ডিগ্রি স্তর থাকে।
তা তোমার বউ এখন আছে?
বউ আছে।
তা ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই আছে, তা তুমি এরকমভাবে ঘুরে বেড়াচ্ছ কেন বিভিন্ন জায়গায় জায়গায়?
আছে। ঘুরে বেড়াই, মাথা খারাপ হয়ে গেছে, বউ চলে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে, বউ চলে গেছে তোমাকে ছেড়ে।
হ্যাঁ,
কেন চলে গেছে কেন? এদিকে তাকিয়ে কথা বলো।
চলে গেছে কেন আরে কি করে বলি বলো তো?
আর বউ চলে যাওয়ার পর তোমার মাথা এরকম হয়ে খারাপ হয়ে গেছে, তাই তো? বউয়ের চিন্তা চিন্তা ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ
ঠিক আছে, তোমার ভালো লেগেছে তো আমরা দিয়েছি যে?
হ্যাঁ, ভালো লেগেছে।
প্রথমে তো ভয় পেতেছিলে।
হুম,
ঠিক আছে, আমরা তাহলে তোমাকে খাবারটা দিচ্ছি, তুমি খাবার নিয়ে যাবে বললে, তাই তো?
হ্যাঁ, আমি নিয়ে যাবো।
তা খাবারটা খেয়ে নাও। সবই তো শুনতে পারলে এই মানুষটার কথা, এর খুব অবস্থা খারাপ, তার বউ বাচ্চা ছেড়ে চলে গেছে, সেই কারণে গৃহহীন জীবনযাপন করছে।
হ্যাঁ
প্রথমে ডাকলাম যখন সে আসেনি, ভয় পেতেছিল।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভালো থাকবা।
হ্যাঁ, ভালো থাকবো।
আর এই ডাসাটা দিয়ে কাউকে মারবে টারবে না কিন্তু।
না না, কেন পাম না আমি।
যাও।